আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আশা করছি আমার এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই পুরো ভিডিওটা না টেনে ওয়াচ করবেন। তাহলে আমরা রান্নায় চলে যাই। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে আমি তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি চিকেন দিয়ে দিয়েছি। আর আজকে আমি হচ্ছে ব্রয়লার চিকেন রান্না করব। আর ব্রয়লার চিকেন কিন্তু এভাবে রান্না করলেও দারুণ হয়, খুব ভালো লাগে। আর আপনারা তো জানেন যদি বাচ্চা কাচ্চা ঘরে থাকে তাহলে কিন্তু এই চিকেনটা একটু বেশি পছন্দ করে। ব্রয়লার কন আর দেশি বলেন আর যেটাই বলেন সব চিকেনই কিন্তু বাচ্চারা খেতে চায়। বাচ্চারা কিন্তু ছোটো মাছের দিকে ঝুঁকে না, বাচ্চারা কিন্তু চিকেন, বড় মাছ এইগুলাই খেতে চায়। তো আজকে আমি বাচ্চাদের কথা চিন্তা করে আমি আজকে চিকেন রান্না করব। আর এই চিকেন রান্নাটাও কিন্তু খুব ভালো লাগে।
তো চিকেনটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি।
তো আমি এই চিকেনটা কিন্তু বেশি ভাজবো না, ঠিক এরকম করে ভেজে নিব। এর চাইতে বেশি ভাজলে কিন্তু এই চিকেনটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি এরকম করে ভেজে নিয়েছি। তো দেখুন আপনারা, আমি কিন্তু একদিক দিয়েও কিন্তু ভালো করে ভাজিনি, সব দিকে মিডিয়াম ভেজেছি, যেন চিকেনের যে কাঁচা গন্ধটা আছে, ব্রয়লারের যে একটা গন্ধ হয় সেটা যেন চলে যায়। তো সেখান থেকে যে তেলটা অবশিষ্ট ছিল সেটা দিয়েই আমি এই চিকেনটা রান্না করব। তো এখানে তেলটা দিয়ে তার মধ্যে আমি তেজপাতা আর হচ্ছে গোটা এলাচ আর দারচিনি, লবঙ্গ এগুলা দিয়ে দিয়েছি। তো এগুলা দিয়ে একটু হালকা ভেজে নিব যেন এটা থেকে স্মেলটা বের হয়ে আসে। তো আমি এটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাও একটু ভেজে নিয়েছি। তারপরে দেখুন পেঁয়াজটা এরকম হয়েছে। তার মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা একটু ভালো করে আমি ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি কিছু পেঁয়াজ বাটা ইউজ করব। আর আলু দিয়ে যখন ঝোল রান্না করে ব্রয়লার মুরগি, তখন যদি একটু পেঁয়াজ বাটা দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভিটা একটু ঘন হয়, তো খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বাটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখেন এরকম করে ভেজে নিয়েছি যেমন তেল থেকে বাবলস ক্রিয়েট হচ্ছে। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বাটার পরে আমি মাঝখান দিয়ে আবার রসুন বাটা দিয়ে দিয়েছি, সেটা আমি ক্যামেরাতে দেখাইনি। তারপরে এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। এটা কষাতে কষাতে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ তেল বের হয়ে আসবে। তো এখানে এরপরে আমি আরেকটু পানি দিয়ে দিব যেন মশলাটা একটু ভালো করে কষানো হয়ে যায়।
তো এইভাবে যদি আপনারা ধৈর্য ধরে মশলা কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু চিকেনটা খেতে খুব ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর হয়। মশলা কষানোর সাথে সাথে কিন্তু এই মরিচের কালারটা অনেক সুন্দর হয়ে আসে। তো এখানে কিন্তু আমি বলেছিলাম আরেকটু পানি দিব, তো আরেকটু পানি দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিব যেন আরেকটু সিদ্ধ হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু আলু দিয়ে যখন আপনারা ঝোল করে খাওয়াবেন বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। আর আমার বাসার বাচ্চারা কিন্তু আলু দিয়ে মুরগির ঝোল হলে আর কিছুই লাগে না। তো সেই জন্য বাচ্চাদের জন্য এই আইটেমটা রেডি করতেছি আজকে।
এখন আমি এই আলুগুলাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এই আলুগুলো একটু কষিয়ে নিলেই সবচেয়ে ভালো লাগে। আর ব্রয়লার কিন্তু এমনিতেই একটু নরম হয়, তো সেই জন্য আলুগুলো আগে কষিয়ে নিচ্ছি যেন সিদ্ধ হয়ে যায়। তারপরে একটু এমনিতেই বেজে রেখেছি, ব্রয়লারটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য আলুগুলাকে আগে কষিয়ে নিচ্ছি। তো এখন আবার এই ব্রয়লার চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি আর তার মধ্যে একটু লবণ অ্যাড করছি, কারণ যখন আমি চিকেনটা একটু ভেজেছিলাম তখন কিন্তু অলরেডি লবণ দিয়ে দিয়েছি। তো এরপরে স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিচ্ছি যেন লবণ কম না হয়। আর লবণ কম হলে কিন্তু তরকারি ভালো লাগে না খেতে। আপনি যতই ভালো করে তরকারি রান্না করেন না কেন লবণ কম হলে একদমই খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা একটু ভালো করে কষালে কিন্তু খেতে ভালো লাগে। আমি বারবারই বলতেছি একটু ভালো করে কষিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এই দেখুন আমি কিন্তু ঠিক এভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কষিয়ে নিলে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যায় আর হচ্ছে চিকেনটাও সিদ্ধ হয়ে যায় কষানোর মধ্যে। তারপরে এখানে আমি ঝোল দিয়ে দিব। তো এখন আমার চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি তার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে আলু দিয়ে চিকেনের ঝোল করব তো সেই জন্য একটু বাড়িয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এই ঝোলটাও কিন্তু অলরেডি ফুটে উঠছে। তারপরে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর আজকে একটা ছোট্ট কড়াইতে রান্না করতেছি। এই কড়াইটার মধ্যে বিশেষ করে আমি মাছ, ছোট মাছ এগুলো রান্না করি। তো আজকে এটার মধ্যে চিকেন রান্না করতেছি। আর এই চিকেন ভেবেছিলাম যে অল্প এখানে চিকেন, তারপরে যখন আমি কড়াইতে দিয়েছি তখন যে আন্দাজ হয়েছে যে এখানে অনেক পরিমাণের চিকেন, আর যদি দু তিনটা আলু দেওয়া হয় তাহলে কিন্তু এই চিকেনটা এই কড়াইতে রান্না করা যাবে না। তারপরেও আমি এটার মধ্যে আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। যেহেতু আমি এটার মধ্যে বসিয়ে দিয়েছি এই কড়াইতে, তো সেই জন্য আমি এখানে রান্নাটা করে নিচ্ছি। তো আমি ঝোলটা দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দিয়েছি যেন সিদ্ধ হয়ে যায় আরও একটু।
তো এখানে আমি 5 মিনিট এটা ঝাল করে নিয়েছি আস্তে আস্তে। তারপরে আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোল এখনও অনেক বেশি আছে সেই জন্য। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখুন তরকারি এরকম হয়েছে। আর ছোট্ট কড়াইতে রান্না করলে একটু প্রবলেম হয়, তরকারির ঝোলগুলা ছিটে ছিটে চুলা একদম নষ্ট হয়ে যায়, মানে চুলার উপরে পড়ে যায় আর চুলাটা দেখতে খারাপ দেখা যায়। এই জন্য ছোটো কড়াইতে রান্না করতে নাই। আমি তো আজকে ফেসে গেছি, আপনারা ভুল করে এরকম ছোটো কড়াইতে রান্না করবেন না। আমার এখানে আলু এবং গুস্ত সবই সিদ্ধ হয়ে গেছে ঠিকঠাক মতন। তো আমি আরও একটু ঢাকা দিয়ে দিচ্ছি যেন আরও একটু সিদ্ধ হয়ে যায়। আবার 5 মিনিট পরে এসে আমি এখন আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ছোটো কড়াইতে রান্না করলে একটু ভয় থাকে যে নিচেটা যদি লেগে যায় পুড়ে যায়, সেই জন্য আর একটু নাড়াচাড়া করে তার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ঝোলের মধ্যে একটু কাঁচামরিচের ফ্লেভার হলে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য আমি কাঁচামরিচটা ইউজ করেছি। আপনাদের কাছে ভালো লাগলে দিতে পারেন, না ভালো লাগলে স্কিপ করতে পারেন এই কাঁচামরিচটা, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে সেই জন্য আমি এই কাঁচামরিচটা ইউজ করছি। আর ব্রয়লার চিকেন যদি আপনারা এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে, সবাই প্রশংসা করবে আপনার এই রান্নার। তো এই দেখুন রান্নাটা এরকম হয়ে গেছে। তারপরে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আবার ঢাকনাটা খুলে দিয়েছি। তার মধ্যে একটু আমি একটু জিরার গুঁড়া ইউজ করতেছি যেন তরকারিটার টেস্ট আর একটু বেড়ে যায়। এখন আমি চুলাটা অফ করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।